সাবেক ক্রিকেটার নাফিস ইকবাল ব্রেইন স্ট্রোকের শিকার, দেখতে ছুটে আসেন জাতীয় দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। শুক্রবার সকালে নিজের বাসায় স্ট্রোক করেন নাফিস ইকবাল। রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছেন তিনি। কালো গাড়িতে করে উপস্থিত ছিলেন ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক। শারীরিক অবস্থার বিষয়ে মাশরাফি বলেছেন,
আল্লাহর রহমতে এখন ভালো আছে। এনজিওগ্রাম হয়েছে, ব্রেন এনজিওগ্রাম করছে, এমআরআই তো ওর ওই যে বল লাগার জন্য প্লেট ছিল একটা, এই জন্য এমআরআই করতে পারিনি। তো এখন আবার ডক্টর আসবে, এখন যা দেখেছে আল্লাহর মধ্যে ভালো আছে। একটা ভেসেলে বোধহয় একটু প্রবলেম আছে, বাট সোফার ভালো আছে।
নাফিস ইকবালকে দেখতে একে একে উপস্থিত হতে থাকেন Mahmudullah, মুশফিকুর রহিম, Taijul Islam, নুরুল হাসান সোহান ও প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরী। বিসিবি পরিচালক জালাল ইউনুস নাফিস ইকবালের স্বাস্থ্যের খোঁজ খবর নিতে হাসপাতালে যান। বোর্ড সভাপতি সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন এবং তার সুস্থতার জন্য দোয়া করছেন।
জি, বোর্ড সভাপতি মহোদয় যোগাযোগ রাখছে সার্বক্ষণিক, উনি খোঁজ খবর নিচ্ছেন কি অবস্থা। একটু আগে কথা হয়েছে, উনি হয়তো কালকে আসবেন দেখতে।
নাফিস ইকবালের শারীরিক অবস্থার সর্বশেষ তথ্য সম্পর্কে বিসিবির চিকিৎসক দেবাশিস চৌধুরী বলেছেন, নাফিস ইকবালের অবস্থা বর্তমানে স্থিতিশীল। তিনি বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে আছেন এবং আমরা আশাবাদী যে তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন।
নাফিস ইকবাল আজকে সকালে অনেক মাথা ব্যথা এবং দুর্বলতা নিয়ে চট্টগ্রামে একটা স্থানীয় হাসপাতালে ভর্তি হয়। তো সেখানে প্রাথমিক স্ক্যান করার পর আমরা জানতে পারি যে ওর মস্তিষ্কে রক্তক্ষরণ জাতীয় এক ধরনের সমস্যা হয়েছে। সো আমরা তাৎক্ষণিকভাবে নাফিসকে এয়ারলিফট করে ঢাকায় আনার ব্যবস্থা করি। সো আজকে বিকালে ঢাকায় আসার পর ঢাকায় বাংলাদেশ স্পেশালাইজড হসপিটালেও ভর্তি হয়। এখানে যারা বিশেষজ্ঞ আছেন নানা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমাদেরকে ওরা নিশ্চিত করেন যে নাফিস সেরিব্রাল ভেনাস থ্রম্বোসিস নামে একটা সমস্যায় ভুগছে, একটা রেয়ার ডিসঅর্ডার, অর্থাৎ ওর মস্তিষ্কের ভেনাস সিস্টেমে রক্ত জমাট বেঁধে আছে। এখন মেডিকেলি স্টেবল আছে, যেই প্যারামিটার্সগুলি সাধারণত দেখা হয় সেই প্যারামিটারগুলি সব ভালো আছে। এখানকার ডাক্তাররা আশা করছেন যে এটা কনজারভেটিভ ম্যানেজমেন্টের মাধ্যমে এই সমস্যার সমাধান সম্ভব। ওই উদ্দেশ্যে ওকে এখানে ভর্তি করা হয়েছে এবং আগামী কয়েকদিন পর্যবেক্ষণে রাখা হবে এবং কনজারভেটিভ ম্যানেজমেন্ট কন্টিনিউ করা হবে।
নাফিস ইকবাল বাংলাদেশের শুধু সাবেক ক্রিকেটারই নন, দীর্ঘ সময় ধরে বিসিবির গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন পালন করেছেন জাতীয় দলের টিম ম্যানেজারের দায়িত্ব। নাফিস ইকবালের দ্রুত সুস্থতা কামনা করে দেশবাসী ও তার ভক্তরা দোয়া করছেন।